ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে এই ষাটটি প্রকল্পের টাকা ছাড়া হয়েছে, যা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো বন্ধুরা, কোন কোন প্রকল্পের টাকা ছাড়া হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। পাশাপাশি যারা এই duyare sarkar camp নতুন করে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করেছেন, তারাই বা কবে নাগাদ এই প্রকল্পের টাকা পাবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গত চব্বিশেই জানুয়ারি রাজ্য জুড়ে শুরু হয়েছে duyare sarkar camp. তবে এই নতুন বছরে শুরু হওয়া duyare sarkar camp প্রচুর পরিমাণে বিভিন্ন প্রকল্পের আবেদনপত্র জমা হয়েছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে এই নতুন duyare sarkar camp আবারও প্রচুর পরিমাণে laxmir bhander আপ প্রকল্পের আবেদনপত্র জমা পড়েছে। সাথে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা থেকে শুরু করে বিভিন্ন মানবিক প্রকল্পের আবেদনপত্র নতুন করে অনেকেই আবেদন করেছেন। তবে আপনাদেরকে এই বিষয়ে জানিয়ে দিই যে এই ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা আজ থেকেই কিন্তু ছাড়া শুরু হয়েছে, যা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আগামী দশ তারিখের মধ্যেই ঢুকে যাবে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন যে প্রকল্প রয়েছে রাজ্য সরকারের, যেমন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা থেকে শুরু করে প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে আরও বিভিন্ন প্রকল্প রয়েছে, সেই সমস্ত প্রকল্পের টাকার আস্তে আস্তে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে থাকবে। আজ থেকেই কিন্তু ছাড়া শুরু হয়েছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন যারা এই ভিডিওটি দেখছেন আপনারা টাকা পেয়েছেন কিনা। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, তবে এবার প্রশ্ন হলো যারা এই নতুন duyare sarkar camp রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের টাকা কবে নাগাদ ঢুকবে, সে বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল যে চব্বিশে জানুয়ারি থেকে এক ফেব্রুয়ারি পর্যন্ত duyare sarkar camp যতগুলো আবেদনপত্র জমা পড়বে, আগামী দেখতে পাচ্ছেন আঠাশ ফেব্রুয়ারির মধ্যে সেগুলো প্রসেসিং কিন্তু শেষ হয়ে যাবে। দেখুন দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে আঠাশ ফেব্রুয়ারির মধ্যে সেগুলোর প্রসেসিং শেষ হয়ে যাবে। তো প্রসেসিং পর্ব শেষ হয়ে যাওয়ার পর যখন আপনার ফর্মটি পুরোপুরি অ্যাপ্রুভ হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনারা রাজ্য সরকারের এই যে প্রকল্পগুলো রয়েছে সেই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন বাজেটকে সামনে রেখে laxmir bhander prokolpo থেকে শুরু করে আরও বিভিন্ন প্রকল্পের টাকা বৃদ্ধি করার পরিকল্পনা নিয়েছে, যা আগামী দিনে রাজ্য সরকারের এই প্রকল্পের টাকা অনেকটাই বাড়ার আশঙ্কা রয়েছে। যদি বাড়ে তাহলে অবশ্যই পশ্চিমবঙ্গের সমস্ত গরিব মধ্যবিত্তদের অনেকটাই কিন্তু উপকার হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।